আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে সকালটা শুরু হয়েছে একদম সহজভাবে। প্রথমে কিন্তু দেখতে পাচ্ছেন আমরা নাস্তা বানিয়ে নিয়েছে আমার মা। তারপরে এখানে ডিম পোচ করে নিয়েছে, সকালের নাস্তা আমরা খেয়ে নিলাম। মা চা খেয়ে একটু বিশ্রাম নিয়েই কাজে বসে গেছেন। আজকের কাজ সালোয়ার আর পেটিকোট কাটিং। প্রথমেই তিনি কাপড়গুলো সুন্দরভাবে মাপলেন, কোনটা কোন ডিজাইনের হবে সেটা ঠিক করলেন। সালোয়ারের কাপড়টা ছিল নরম সুতির, হালকা রঙের, আর পেটিকোটের কাপড়টা একটু মোটা, যাতে ব্যবহার করার সময় আরামদায়ক হয়। মা প্রথমে কিন্তু কাপড়গুলোকে ভাঁজ করে নিচ্ছেন। কাপড়গুলো ভাঁজ না করলে কিন্তু ভালোভাবে, তাহলে কিন্তু কাপড় কাটলে ভিতরে কিন্তু অগোছালো থাকলে কাপড়টা কাটা সুন্দর হবে না। তো এই জন্য প্রথমে দুই পাশে কিন্তু কেটে এটাকে ঠিক করে নিচ্ছেন, চারপাশে সমান করে নিচ্ছেন ভাঁজ করে। তো দেখতেই পাচ্ছেন মামা প্রথমে কাপড়গুলোকে কেটে সেটাকে একটা মাপে নিয়ে আসছেন, সমান করে নিচ্ছেন কাপড়গুলোকে কেটে, চারপাশে কেটে নিচ্ছেন কাপড়গুলো। সুন্দরভাবে তিনি কিন্তু খুব যত্ন করে যেন কোথাও একটু ভুল না হয় সেভাবে কাপড়গুলোকে কাটলেন, কেটে তারপর সেটাকে ভাঁজ করে রেখে দিলেন। তারপর তিনি কাঁচি নিয়ে শুরু করলেন কাটিং। মা এখানে আরেকটা পেটিকোটও কাটিং করে নিচ্ছেন। উনি ফিতা দিয়ে প্রথমে পায়ের দৈর্ঘ্য, তারপর সব কিছু মেপে নিলেন। তারপর সেই ছাঁচ ধরে কাপড়ে মার্ক করলেন। তারপর তিনি কাঁচি দিয়ে শুরু করলেন কাটিং, একদম সোজা আর নিখুঁতভাবে, মাপ যেন হেরফের না হয় সেই জন্য বারবার মেপে নিচ্ছিলেন। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমার মা পেটিকোটটা কাটিং করে নিয়েছে। পেটিকোটটা এখানে হচ্ছে নিচের যে সাইডটা আছে সেটাকে সমান করে কেটে নিচ্ছে, যাতে এটা চারপাশে সমান থাকে। কেটে নিচ্ছে, রাউন্ড করে কেটে নিলেন নিচ দিয়ে। তারপরে উপর দিয়েও একটু কেটে নিচ্ছেন। এখানে কিন্তু একটু সুতি কাপড় নিয়েছেন যাতে পরতে আরামদায়ক হয়। সুতি কাপড় কিন্তু আরামদায়ক একটা কাপড়, আর পেটিকোটের ক্ষেত্রে অবশ্যই সুতি কাপড়টাই নিতে হয়, তাহলে আরাম পাওয়া যায় পরার সময়, যেহেতু এটা শাড়ির সাথে পরতে হয় আমাদের। তো এখানে যে কালারটা উনি নিয়েছেন, এই কালারটা হচ্ছে বাঙ্গি কালার বলে, তো সেই কালারটাই উনি নিয়েছেন। তারপরে আরেকটা কাপড়ও নিলেন, সে কাপড়টার কেটে নিলেন একটু সমান করে। তারপরে পেটিকোটের যে উপরের অংশটা আছে সেটা কিন্তু উনি কাটছেন। উপরের অংশটা সমানভাবে দেখুন কেটে নিচ্ছে। পেটিকোটে একটু বেশি সতর্কতা দরকার, কারণ এটা শাড়ির নিচে পরে, তাই ফিটিংটা খুব গুরুত্বপূর্ণ। মা কোমর থেকে নিচ পর্যন্ত দৈর্ঘ্য মেপে ফেললেন, তারপর নিচের প্রস্থ অনুযায়ী একটা গোল সাজ বানালেন। এভাবে কাপড়ে মার্ক করে কেটে নিলেন সুন্দর করে। দেখুন উনি কত নিখুঁতভাবে কাজটা করে নিচ্ছেন। মার সব কাজই কিন্তু খুব নিখুঁত হয়ে থাকে। আর দেখতেই পাচ্ছেন উনি কিন্তু সেটাকে উপরের পাটটাকেও মেপে সেটা একসাথে নিচের পাটের সাথে রেখে দিচ্ছেন, যাতে সেলাইয়ের সময় অসুবিধা না হয় খোঁজার, এজন্য সব একসাথে রেখে দিচ্ছেন। কাটিংয়ের সময় মা সবসময় একটা কথা বলেন, যদি কাটিংটাই ঠিক না হয় তাহলে সেলাই যত ভালোই হোক পরার সময় ঠিক ফিট হবে না। সত্যিই তো, এই কাটিংয়েই নিখুঁততা দিয়েই তো তৈরি হয় সুন্দর একটা জামা। একটা কাজ শেষ করে মা কখনো বিরক্ত হন না, বরং পরের কাজের জন্য আরও আগ্রহ নিয়ে প্রস্তুত হন। তো দেখতেই পাচ্ছেন মা কিন্তু এখানে আরেকটা কাপড় নিয়ে নিয়েছেন, এটা নিয়ে নিয়েছেন সালোয়ারের জন্য। সালোয়ারের জন্য উনি প্রথমে কাপড়টাকে প্রস্তুত করে নিলেন, নিয়ে তারপরে সেটাকে ভাঁজ করে নিলেন ভালোভাবে। তারপরে তিনি কাঁচি দিয়ে কাটা শুরু করলেন একদম সোজা আর নিখুঁতভাবে। ফিতা দিয়ে কোমর থেকে পায়ের দৈর্ঘ্য পর্যন্ত মেপে নিলেন। দেখুন খুব সুন্দরভাবে মেপে নিচ্ছেন। মেপে তারপরে এখানে চক দিয়ে দাগ কেটে নিলেন, তাহলে সেলাই কাটিংটা করতে সুবিধা হয়। উনি যেহেতু কাটিংয়ে পারদর্শী, সেজন্য উনি ওনার পছন্দ অনুযায়ী বা মাপ অনুযায়ী আন্দাজ অনুযায়ী উনি কিন্তু কেটে নিলেন। দেখুন খুব সুন্দর আর নিখুঁতভাবে উনি কাজটা করে নিলেন, নিজেও সুন্দরভাবে কাটিংটা করে নিচ্ছেন।
দেখুন, ওনার সেলোয়ার কাটিংটা হয়ে গিয়েছে। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন।